সংক্ষেপে অনুভূতি প্রকাশের জন্য আহ্বান করছি লুৎফুন নাহার লিপি, সহকারী শিক্ষক, গুলবাগিচা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদর্শ সদর, কুমিল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লুৎফুন নাহার লিপি, সহকারী শিক্ষক, গুলবাগিচা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদর্শ সদর, কুমিল্লা। আর প্রাথমিক আইসিটি ফোরামের আমি সভাপতি। আজকের অনুষ্ঠানের আমাদের চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর মিলনমেলা অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং আজকের অনুষ্ঠানের যে সভাপতি করছেন স্যারকে, আর আমাদের এগারোটি জেলা থেকে আমন্ত্রিত আইসিটি অ্যাম্বাসেডর শিক্ষক বন্ধুদের জানাচ্ছি আমার কুমিল্লায় স্বাগতম এবং আসসালামু আলাইকুম। আইসিটি ফোরামের আজকের এই আয়োজিত অনুষ্ঠানটি আমাদেরকে মুগ্ধ করেছে, বিশেষভাবে মুগ্ধ করেছে এগারোটি জেলা থেকে আগত শিক্ষক মণ্ডলী বন্ধুগণ যারা আছেন সবাইকে আমি আমার কুমিল্লা জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাথমিক আইসিটি ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটি মিলন মেলার প্রয়োজন। আর আইসিটি অ্যাম্বাসেডর যেহেতু আমরা শিক্ষকরা আছি, তাদের ভিন্ন একটা পরিচিতি আছে। ওই পরিচিতি নিয়ে আমরা প্রত্যেকে যার যার প্রতিষ্ঠানে এবং প্রত্যেকের জেলায় কিন্তু আমরা অন্যভাবে পরিচিত। সে আইসিটিটা কাজে লাগিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিটি স্কুলে কাজে লাগাতে চাই। আর এখানে আমাদের অভিজিৎ স্যার আছেন, আমার আরেকটু অনুরোধ থাকবে, আমাদের বর্তমান অবস্থায় আইসিটি অ্যাম্বাসেডর নভেম্বর নতুন যারা আবেদন করবে আর তাদের দিকে একটু দৃষ্টি দিবেন। অনেক দিন ধরে আমাদের আইসিটি অ্যাম্বাসেডর আমরা করতে পারছি না, তাই বেশি কথা বলবো না, যেহেতু অল্প সময় বরাদ্দ করা হয়েছে। আমি আবারও সবাইকে, আমাদের কুমিল্লা জেলায় এসেছেন, আপনারা সবাই জানেন কুমিল্লা এগুলে এগুলো এগোবে বাংলাদেশ। আমরা কুমিল্লা ব্র্যান্ড ব্র্যান্ড হয়ে থাকতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষেপে অনুভূতি প্রকাশের জন্য অনুরোধ আহ্বান।